নাভারণ সিটি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের নাভারণ সিটি হসপিটালের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারগণ আমাদের এখানে চিকিৎসা সেবা প্রদান করছে এবং প্রত্যেকটা প্যাথোলজিক্যাল টেস্টের উপরে আমাদের এখানে 20% ডিসকাউন্ট আছে। নাভারণ সিটি হসপিটালে যে 1 বছর 1 মাস যে রানিং চলছে বয়স, সেই তুলনায় আমাদের অন্যান্য সময় চাইতে আজকে যে আমরা যে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি এবং প্রত্যেকটা টেস্টের উপরে যে 20% ডিসকাউন্ট এবং প্রত্যেকটা ডাক্তার যে আমাদের হচ্ছে প্রত্যেক ভিজিট বাদে যে চিকিৎসা সেবা প্রদান করছে, সেই যে পরিস্থিতির জায়গাটা থেকে আজকে আমাদের হচ্ছে যে রোগীর যে সংখ্যা অনেকে বৃদ্ধি পেয়েছে এবং দেখছি আমাদের হচ্ছে পরিবেশটা আপনারা সব কিছু সামনে থেকে দেখতে পাচ্ছেন যে অন্যান্য দিনের তুলনায় আমাদের কিন্তু এখানে প্রচার যেটা করা হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্প উপলক্ষে আমাদের অনেক রোগীর সংখ্যা এখানে কিন্তু বাড়ছে এবং আমরা আজকে সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করছি আমাদের স্টাফরা মিলে। এবং আমি যতটুকু জানি যে অত্র অঞ্চলের যত হসপিটাল বা ক্লিনিক যাই কিছু আসে না কেন, আমাদের হসপিটালের অবকাঠামো, মেশিনারিজ খুব আপডেট মানের এবং আমাদের চিকিৎসা সেবা অত্যন্ত উন্নত মানের। আমাদের অত্যন্ত খুবই ভালো লাগছে, যেহেতু মূলত এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান, সুতরাং রোগীর চাপ যখন আমাদের বেশি আসছে বা রোগীরা আসছে আমাদের কাছে সেবা নিচ্ছে, আমাদের মন তো অবশ্যই অনেক ভালো লাগছে। সবাই আমরা উৎফুল্লভাবে সবাইকে ভালোভাবে সেবা দেওয়ার চেষ্টা করছি।
প্রথমত নাভারণ সিটি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে আজকে 1 জানুয়ারি প্রথম বর্ষপূর্তি হয়। এই বর্ষপূর্তি উপলক্ষে আমরা 10 জানুয়ারি অনেক আগে থেকে সিদ্ধান্ত নিই যে আপনার ফ্রি ক্যাম্পেইন হবে। এখানে মোট 12 জন বিশেষজ্ঞ ডাক্তার এলাকার মানুষের একটু ফ্রিতেই সেবা প্রদান। তার অংশ হিসেবে আজকে সকাল 9টা থেকে শুরু করে এখনো পর্যন্ত আমাদের ক্যাম্পেইন চলছে। হ্যাঁ, এখানে তো মোট হচ্ছে বিশেষজ্ঞ ডাক্তারই রয়েছে 10 জন। এখানে হচ্ছে আপনার অর্থোপেডিক্সের রুগী দেখছে, তারপর মেডিসিন, ডায়াবেটিস, বক্ষব্যাধি বিশেষজ্ঞ তানভীর আহমেদ স্যার আছেন, আঞ্জুমানারা ইলোরা গাইনি বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন, তারপরে হচ্ছে সোহাগ হোসেন সর্দার গ্যাস্ট্রোএন্টারোলজি উনি আছেন, কানিজ ফাতেমা আয়ানি চর্ম যৌন উনিও সেবা দিচ্ছেন, আবু বকর সিদ্দিক স্যার শিশু বিশেষজ্ঞ উনিও আমাদের সেবা দিচ্ছেন, এছাড়া কামরুজ্জামান স্যার সহ মোট হচ্ছে সাজ্জাদুজ্জামান ছানি নিউরোলজি হিসেবে তিনিও সেবা প্রদান করছেন। এখনো পর্যন্ত সকল শ্রেণীর মানুষ আমি উপস্থিতি দেখেছি, তবে যারা আমরা সমাজের একটু আছে চিকিৎসা সেবা ব্যয়বহুল হওয়ার কারণে অনেক সময় নিতে পারে না, যারা রুট লেভেলে একেবারে সেখান থেকে সব থেকে বেশি মানুষের আসা যাওয়া দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত। এখানে হচ্ছে আমাদের রিসিপশনে মোট 3 জন দায়িত্ব পালন করছে, তারা সকাল থেকে অনেক নিরলস পরিশ্রম করে। এটা হচ্ছে আসলে যদি কোনো টেস্টের প্রয়োজন হয় এবং মজার বিষয়, আমি দর্শকদের উদ্দেশ্যেই বলবো, আমার সব ডাক্তার সব ডাক্তার এবং যে টেস্টের উপরে 20% ডিসকাউন্ট চলছে এই প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে। এখানে ভাই আজকে আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইন ডাক্তাররা সম্পূর্ণ ফ্রিতেই রুগী দেখছে। আর যদি কোনো পরীক্ষা নিরীক্ষা স্যাররা মনে করেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার সেই টেস্টের উপরেও 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, সবগুলোই পাওয়া যাচ্ছে। কয়েকটা হয়তো থাকছে না, কয়েকটা প্রেসক্রিপশনে।
সেক্ষেত্রে তারা বাইরে থেকে সেবা নিচ্ছে।
বাইরের থেকে সেবা নিচ্ছে।
রোগীদের সাথে আপনাদের ব্যবহারটা কেমন?
আল্লাহর রহমতে ভালো, এবং রোগীরাও আমাদের বলছে ভালো।